আচ্ছা, তুমি যে মানুষটিকে ভালোবাসো সে তোমার সাথে টাইম পাস করছে না তো? আজকে আমি পাঁচটি লক্ষণের কথা বলবো। এই পাঁচটি লক্ষণ বুঝিয়ে দেবে মানুষটি তোমার সাথে সম্পূর্ণ টাইম পাস করছে। চলো তাহলে সেই পাঁচটি লক্ষণ বলি, মন দিয়ে শুনবে এবং একটু আইডেন্টিফাই করে নাও এই পাঁচটি লক্ষণ তোমার সাথে মেলে কিনা। এক, দেখো, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে কিন্তু তোমার ফিলিংসটাকে, তোমার অনুভূতিগুলোকে সম্মান করবে। একদমই তাই। তোমার কষ্টে সে কাঁদবে, তোমার আনন্দে সে হাসবে। হ্যাঁ, এটাই হয়। আর যে তোমাকে ভালোই বাসবে না তার কাছে তোমার অনুভূতিগুলো সম্পূর্ণ মূল্যহীন। তাই এটা একটু দেখে নেওয়াটা খুব দরকার যে তোমাকে সত্যিকারে ভালোবাসে সে তোমার অনুভূতিগুলোকে সম্মান করে কি না। চলো এটা একটু দেখে নিও। নাম্বার টু, যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে কখনো সব কিছুটা সব কিছুর ভুলগুলো তোমার ঘাড়ের উপর চাপিয়ে দেবে না, তোমাকে বারবার দোষারোপ করবে না। এটা একটু মিলিয়ে নিও তো যে সব কিছুতেই তোমাকে সে দোষ দেয় কি না। ভুল ত্রুটি তো সবার মধ্যেই আছে, ভুল ত্রুটি সবাই করে ফেলে। আর যে মানুষটা তোমাকে ভালোবাসবে না সে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই তোমার ঘাড়ের উপর দোষটা চাপিয়ে দেবে। যদি এমনটাই হয় তাহলে বুঝে নিও সে কিন্তু তোমাকে ভালোবাসে না। সব ক্ষেত্রেই যদি তোমার উপর ভুলটা চাপিয়ে দেয়, দোষটা চাপিয়ে দেয়, তাহলে সে কিন্তু তোমার সাথে টাইম পাস করছে, তোমাকে ভালোবাসে না। এটা একটু দেখে নিও, মিলিয়ে নিও এবং তাকে জিজ্ঞেস করো যে কেন সে সব ক্ষেত্রেই তোমার ঘাড়ের উপর ভুলটা চাপিয়ে দেয়, তোমার উপরেই কেন দোষ চাপায়। চলো নাম্বার থ্রি, রেসপেক্টের জায়গাটা কিন্তু আলাদাই হয় ভালোবাসার ক্ষেত্রে। রেসপেক্টটার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই ভালোবাসার ক্ষেত্রে এটা আগে দেখো যে মানুষটি তোমাকে সত্যিকারে ভালোবাসে বলে সে কি তোমাকে রেসপেক্ট করে, তোমাকে সম্মান করে তো? এটা একটু দেখো, কারণ সম্মানটা ভালোবাসার থেকেও আগে হয়। যে মানুষটি তোমাকে সম্মান করবে সে এমনিতেই তোমাকে ভালোবাসবে। নাম্বার ফোর, তার প্রয়োজনে তুমি তো পাশে থাকো, কিন্তু তোমার যখন প্রয়োজন হয় সে কি তোমার পাশে থাকে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই প্রয়োজন ছাড়া একে অপরের পাশে থাকতে পারে, কিন্তু যখন খারাপ সময়গুলো আসে, যখন আসলেই প্রয়োজনটা পড়ে, তখন কি সে তোমার পাশে থাকে? এটা লক্ষ্য রেখো, এটা লক্ষ্য রাখাটা খুব দরকার। যদি মনে হয় যে তোমার প্রয়োজনে সে সবার আগে ছুটে আসে তোমার কাছে, তাহলে সে সত্যি তোমাকে ভালোবাসে, শুধুমাত্র টাইম পাস করছে না, সে সত্যিকারে তোমাকে ভালোবাসে এবং তুমি তার সত্যিকারের কাছের মানুষ। নাম্বার ফাইভ, সফলতায় ঈর্ষান্বিত হচ্ছে কি না, বা তোমার সফলতা সে তোমার পাশে থাকছে কি না, তোমাকে সাপোর্ট করছে কি না, এটা দেখা খুব দরকার।
এটা একটু দেখো, কারণ আমরা সফলতায় আমাদের কাছের মানুষটিকেই কিন্তু আগে পাশে দেখতে চাই, তাই তো? তো এই পাঁচটি লক্ষণ যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবে সে আসলেই তোমাকে ভালোবাসে নাকি তোমার সাথে শুধুমাত্র টাইম পাস করছে। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানিও।